ধস্তাধস্তি শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন সরাসরি নিউজ বাংলা লাইভে ধস্তাধস্তি শুরু হয়েছে, ধস্তাধস্তি শুরু হয়েছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়েছে। সরাসরি নিউজ বাংলা লাইভে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন আপনারা একদম কিন্তু কার্যত ধস্তাধস্তি শুরু হয়েছে। একদম নিউজ বাংলা লাইভে আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের সামনে, একদম ময়না বিডিও অফিসের সামনে থেকে পুলিশের সাথে কার্যত ধস্তাধস্তি।
ময়নায় টানা 90 দিন বন্ধ লক্ষ্মীর ভান্ডার। বিডিও অফিসে ডেপুটেশন দিতে এলে পড়তে হয় পুলিশি বাধায়, পাশাপাশি বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি, হাতাহাতি, রণক্ষেত্র পরিস্থিতির শিকার ময়না এলাকা। ময়নায় 12,000 মহিলার প্রায় 3 মাস ধরেই বন্ধ রয়েছে লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার চালুর দাবিতে মঙ্গলবার প্রায় 3,000 মহিলা ঝাঁটা হাতে তমলুক জেলা বিজেপির নেতৃত্বে ময়নার বিডিও অফিসে ডেপুটেশন দিতে আসে। ময়নার বিডিও অফিসে ঢুকতে গেলে পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হয় লক্ষ্মীর ভান্ডার প্রাপক মহিলাদের। বিডিও অফিসের গেট বন্ধ করে গেটের সামনে মোতায়েন রাখা হয় ময়না থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তি বাধে মহিলাদের। হাতাহাতিতে জখম হন কয়েকজন বিক্ষোভকারী। কয়েকজন মহিলার মাথায় কপালে আঘাত লাগে। লক্ষ্মীর ভান্ডার চালু না হলে জেলা শাসকের কার্যালয় ঘেরাওয়ের হুঁশিয়ারিও দেওয়া হয় বিক্ষোভকারীদের তরফে। প্রসঙ্গত, বেশ কিছুদিন আগেই ভাইরাল হয় সেই ভিডিও। বিজেপি করায় বন্ধ ময়নার প্রায় 12,000-এর বেশি মহিলাদের লক্ষ্মীর ভান্ডার। এবার সেই মহিলারাই করলেন ঘেরাও কর্মসূচি, তাতেই হতে হলো পুলিশি বাধার সম্মুখীন। এবার বিজেপি সমর্থিত সেই মহিলারা আদৌ লক্ষ্মীর ভান্ডার পাবেন কিনা তা নিয়েই উঠেছে প্রশ্ন।
লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিচ্ছে বলে আজকে 3 মাস আমাদের টাকা দেয়নি।
না, ঝাঁটা কি সরাইবে?
হ্যাঁ,
ঝাঁটা সামনে
এই বিডিও অফিসার জাম করে দিচ্ছে 3 মাস। না না, চারদিকে দিচ্ছে টাকা, আমাদের এইখানে দেয়নি কেন? ওই 8 নম্বর আর 7 নম্বর কেন? আর কোথাও তো সব জায়গায় তো দিচ্ছে, যদি না দিত কোথাও না দিত তাহলে লোক প্রতিবাদ করতে আসতো নি। তাহলে আর আমার এই কপালে দেখো, এই দিদিরা আমার কপালে মেরেছে, দেখছো আমার এইখানে দেখো, ওইগুলো পুলিশ আমার মাথায় এখানে মেরে দিয়েছে।
আপনারা বিজেপি করেন বলে কি বন্ধ করে দিয়েছে?
আমরা বিজেপি করি, টিএমসি করি, যেই করি, বিজেপি করছি বলে কি তাহলে মোদের কি টাকা দিবেনি? সাতের কি টাকা দিবেনি না আটের টাকা দিবেনি বলো? বিজেপি করতে পারি, তাহলে টাকা কি আমাদের বন্ধ, চারদিকে বন্ধ করতে পারতাম, আমাদের এইখানে টাকাটা বন্ধ করল কেন? 3 মাস
কিছু আগে টাকা দেয়নি, টাকা দিতে দিতে বন্ধ করেছে। আগে তো টাকা দিলে, 3 মাস কি কারণে বন্ধ করছে? আগে টাকা দিছিল, 3 মাস কেন বন্ধ করছে? জবাব চাই, নাহলে ঝাঁটা দিয়ে অসরাইব, ঝাঁটা দিয়ে অসরাইব। আগে ভদ্রভাবে গেট খুলুন, আমি কথা বিষয়ে বিডিওর সঙ্গে কথা বলবো। কেন বন্ধ করছে, কি কারণে? 7-8 কি কারণে বন্ধ করছেন জবাব চাই। হ্যাঁ, আমরা কি পাপ করেছি, কি পাপ করেছি আমরা? হ্যাঁ, জবাব দিতে হবে আগে। আগে ঝাঁটা দিয়ে লসাইব।
Bureau report, Nobel Bangla.